চাইরটা পিয়াজি, একটা ডিম আর অতখান খিচুড়ি আমরা 250 টেকা লইলাম। আমার প্রশ্নটা অইলো গিয়া, এই দুশমন বাইর গেছে, ভাইরে বা, আমরা তো চাঁদাবাজি কররাম না, আমরা 10টা ভাইয়ে এখানো ব্যবসা খুলছি, আমরা শিল্পী মানুষ, আমরারে কেনে আপনারা দুই চাইরজন মানষে সিলেটবাসীর গেছে নষ্ট করাত লাগছইন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। কটাইর বাড়ি সম্বন্ধে কইতাম চাইরাম যে আপনারা একবার কটাইর বাড়ি দেখিয়া যাইবা, ভিজিট করিয়া যাইবা, আপনারার গেছে ভালা লাগবো। কারণ কটাই বাড়ি আমরা চাইলে কটাই রেস্টুরেন্ট দিতাম পারতাম, এখানো আমরা কটাইর বাড়ি রেস্টুরেন্ট দিছি। এখানো যেরাও আইরা আইজ 4 দিন ধরি আপনারা হয়তো উপলব্ধি করতা পাররা যে এখানোর মাঝে বাড়ির একটা ফ্লেভার আছে। তো এই বাড়ির যেহেতু ফ্লেভার আছে, এখানো আইলে আপনারা দেখবা যে আমরা যে প্রাকৃতিক যে শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা সুযোগ আছে। এবং গোটাটিকইর পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসর লাগা, এটা অইলো গিয়া আপনার ইয়ে সুরমা নদীর তীরে। তো সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে বাবা শাহজালালর দেশ সিলেট ভূমির। এই সিলেট ভূমির সুরমা নদীর তীর ঘেঁষিয়া একমাত্র কটাইর বাড়ি রেস্টুরেন্ট। আপনারা যদি দুতলাত বইতা পারইন, তে ঠান্ডা একটা বাতাস পাইবা। আমরা কিছু মানুষর অনুরোধে আমরা গতকালকে ফ্যান লাগাইছি, এর আগ পর্যন্ত ফ্যান আছিল না, এত কাজ অইছে যে আমরা মিস্ত্রি ভাই এনতে কাজ করছইন, কুনু সময় ফ্যান লাগছে না। যাই হোক, মানুষর একটু গেট টুগেদার থাকার কারণে হয়তো একটু গরম বাড়ছে, আর মানুষর গরমর চাইতে গরম এই দুনিয়াতে আর কুনতা নাই। আপনারা একবার আইবা, দেখিয়া যাইবা। আর কিছু মানুষ আছইন, একজন আইবা আর পাঁচজন গিয়া গফ করবা যে হয়তো প্লেস ভালা নায়, খানি ভালা নায়, ইটা নায়। কারণ আপনারা পয়লা নম্বর বুঝতে অইবো, এগুলো চাইনিজ। আর চাইনিজ আমরা অউ জীবনর মনে পয়লা অউ কেউর উঠানো খুলি দিছি। কারণ চাইনিজ অইলে আন্দা আইলে অউ নিবু নিবু একটা বাতাস থাকে, নিবু নিবু একটা লেম থাকে। আর আমরা করি দিছি মানষর বাড়ির উঠানো, মানে কটাইর বাড়ির উঠানো খুলিছি চাইনিজ। তে চাইনিজর খানির মান আগে দেখবা, এরপরে অইলো গিয়া পয়সার হিসাব। এখন যদি মান না থাকে, আপনে যদি 5 টেকা দি চা খাইন না, তে তো 5 টেকা আপনার থাকলো, খাইলিলে তো থাকবো। এখন আপনে 5 টেকার জিনিস খাইরা না 10 টেকার জিনিস খাইরা, আরকজনর কথা না হুনি আপনে নিজেই উপলব্ধি করিয়া যাইবা। আজকে দেখউক্কা, গতদিন আপনারা অনেকে পাইছইন, একজনে ভিডিও ছাড়ছে যে চাইরটা পিয়াজি, একটা ডিম আর অতখান খিচুড়ি আমরা 250 টেকা লইলাম। পয়লা নম্বর আমরা এনে পিয়াজি আর ডিম বেচি না, কেন বইয়া দিছে? তো আমার প্রশ্নটা অইলো গিয়া, এই দুশমন বাইর গেছে, ভাইরে বা, আমরা তো চাঁদাবাজি কররাম না, আমরা 10টা ভাইয়ে এখানো ব্যবসা খুলছি, আমরা শিল্পী মানুষ, আমরারে কেনে আপনারা দুই চাইরজন মানষে সিলেটবাসীর গেছে নষ্ট করাত লাগছইন। আমরার আসলে দুখ লাগে অউ জাগার মাঝে যে আমরা দেখউক্কা 10টা ভাইয়ে আমরা এই রেস্টুরেন্টটা করছি, করিয়া 40 জন মানষরে আমরা কাজর একটা সুবিধা করিয়া দিছি। আমরা এই যে বয়স, এই বয়সে আমরা দুষ্কৃতির অনেক সুযোগ আছে, কিন্তু এই সুযোগ তো ইয়া কিন্তু আমরা হালাল রুজি করার লাগি আমরার শুভাকাঙ্ক্ষী অকলরে আমরা কিন্তু এরারে কাস্টমার হিসাবে দেখি না। আমার এখানো যেরা আইন আমি শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখি এবং দেখার চেষ্টা করি। তো আপনার প্রশ্নটা অইলো গিয়া, আপনারা দুই চাইরজন মানষে কেনে আমরারে নষ্ট করবা, আমরা কিতা করিয়া খাইতাম, আমরারে আপনারা কইয়া দেউক্কা।
আপনারা আমরারে আরো আগুয়াই যেতে আছলা, আমরার দেখি আরো দুই চাইরটা ভাইয়ে দুই চাইরটা ব্যবসা খুলতো আছিল। আজকে দেখউক্কা আমরা 10 জনে খুলিয়া 40 জনর কিন্তু কর্মসংস্থান করিয়া দিছি। আমরার আরো চিন্তা আছে, আরো দুই একটা শাখা করতাম, আমার হবিগঞ্জ করতাম, মৌলভীবাজার করতাম, এরপরে সুনামগঞ্জ করতাম। আমরা আরো কিছু শাখা করমু যদি আপনারা ভালোবাসা পাই। কিন্তু দুই একজনে আপনারা আমরারে থামাইয়া রাখতা পারতা না, ইটা চিন্তাও করইন না যেন, ইটা আপনারা ভুলি যাউক্কা। তো যাই হোক, আরোটা মেসেজ দেই আপনারে, কটাইর বাড়ি খোলা থাকবো দুপুর 2টা থাকি রাত্রে 11টা পর্যন্ত। দুপুর 2টা থাকি রাত্রে 11টা পর্যন্ত। ইখানো যে মুখ ফুসি ফুসি আইয়া বাচ্চা খাইতা, ইলা কিচ্ছু নাই। ইখানো আইবা, কিছু সময় কাটাইবা, আপনারা ভালা লাগে যদি ফ্রুটর অর্ডার দিবা, কুনু সমস্যা নাই, ঘুরিয়া যাইবা। আমরার ইখানো এই সিলেটবাসী যারা, আমরা ভোজন বিলাসী মানুষ, আমরা বিলাসিতা ভালা পাই, আমরা হউ দৃষ্টিভঙ্গিতে হোটেল করছি। আপনারা আইবা, ভালা লাগবো, কেউর কান কথাত আপনারা কান দিবা না। দুপুর 2টা থাকি রাত্রে 11টা পর্যন্ত কটাইর বাড়ি খোলা থাকে। আপনারারে এই মেসেজটা দিলাম, ধন্যবাদ। ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, আমরা আপনারার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।